আসসালামু আলাইকুম সবাই, আপুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি তো বুঝছি আপনারা আমার অপেক্ষায় আছেন যে স্বর্ণের দাম কখন দিব। আমার আপুরা দোকানে আসে বলে, আপু আপু আপনি ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন?
তারপরে আপুরা এই যে দেখেন আর একটা খুব সুন্দর,
আপু দোকানে থাকলে ভিডিও দেওয়া হয় না, তারপরেও আমি আপনাদের চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য।
ইউনিক বলতে পারেন। এই যে দেখেন একদম স্টাইলটা নতুন, আমার কাছে খুব ভালো লাগছে এই ডিজাইনটা। আবার ভিতরেও আছে এই যে একদম প্লেন, মানে হাতে এরকম পরতে গেলেও ব্যথা লাগবে না। এই যে দেখেন
আপুরা আজকে আপনাদের জন্য আসছি কোথায় জানেন? এই যে গোল্ড ব্যাংকে। গোল্ড ব্যাংক হচ্ছে গ্রিন স্ট্রিটে। আগের দিন অ্যাড্রেসটা দিয়েছিলাম। সো এই যে দেখেন, তো আগের দিন তো এই ভিডিওগুলো দেখাইছিলাম, এই যে গোল্ড ব্যাংকে আসছিলাম। ভিডিওটা দেখানো শুরু করতেছি। আর শুরু করার আগে কিন্তু আপনাদের বলছি, যারা Subscribe করেনি এখনও Subscribe করে ফেলুন, আর যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দয়া করে দেখেন ছোট্ট ছোট্ট মানে লাইট ওজনের ভিতরে, বাট কতটুক হবে আমি বলতেছি। দেখেন সুন্দর সুন্দর, এটা সবসময় ওয়ারিংয়ের জন্য ভালো, যারা ছোট পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? সো এই যে দেখছেন কত সুন্দর সুন্দর। একটা জিনিস কি জানেন, এদেশে এই দেখেন এই যে গুজিগুলোও থাকে স্বর্ণের। আমি কি করছিলাম, আমি গুজি খুলে বাংলাদেশে সবাই দিয়েছি যে তোরা ছোট ছোট কানের বানাই নিস। তবে আমি আগে বুঝতাম না, পরে বুঝলাম যে গুজিতেই থাকে সোনার ওই যে মানে 22 ক্যারেট কি কি কানের দুলে, পরে বুঝলাম। এই যে দেখছেন আপুরা, কার কোনটা পছন্দ হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আমি একটা করে দেখাই আপনাদের আবার। এই যে দেখেন বালির সাথে এই সুন্দর এই যে বলগুলো, এটা মানে ডাবল লেয়ার না? হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ার, অনেক সুন্দর, দেখছেন? এগুলো মনে হয় 2 ভরি 3 ভরির মধ্যে হবে, তাই না? 1.5-2 ভরির ভিতরে হবে, ঠিক আছে? দেখছেন এগুলা? তারপর একসাথে সবাই দেখাবো না, একটা একটা করে দেখাই আসি। এটা আরো বেশি পছন্দের, দেখছেন? এটা অনেক সুন্দর। এই যে তারপর একটু এভাবে দেখাই, দেখছেন? একসাথে করে এবার দেখাই দিচ্ছি। কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আসছি কোথায়, আগের দিন বলছিলাম না বড় বড়গুলো দেখাবো, বাট এখন এগুলো হচ্ছে মাঝারি দেখাচ্ছি, ছোট দেখাইছি, এখন দেখাচ্ছি মাঝারি। কিন্তু আর বড় যে সাইজগুলো ওগুলো এখন দেখাবো না, সেগুলো পরে পরে রাখলাম আপনাদের জন্য, আবার এসে দেখাবো। এই যে দেখেন আপুরা আর একটা কত সুন্দর, এটা হচ্ছে কালার বোঝা যাচ্ছে না, বেশি লাইট এখানে, সো মোবাইলে বা কালারটা বোঝা যাচ্ছে না কিন্তু। আর আমি ওজন বলতেছি না, আপনারা এসে দোকানে এসে দেখে নিন, ঠিক আছে? আমি আপনাদের জাস্ট দেখা।
দাম টাম সব আপনারা এসে জিজ্ঞেস করবেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি, ঠিক আছে? কি কি আছে, মানে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো দেখানোর জন্য। এই যে দেখছেন, এটা হচ্ছে। তারপরে আপুরা এই যে দেখেন আর একটা কত সুন্দর, এই যে দেখছেন এই নেকলেসটা আরও সুন্দর, মানে একটা কোনটা থেকে কোনটা দেখবেন, যেটা দেখবেন সেটাই সুন্দর লাগবে। এই যে দেখছেন, আমার বেশি পছন্দ হয়েছে এটা, এটার পরে এটা পরলে আরও সুন্দর। আপনারা যদি খালি খালি এটা পরতে চান, এটাও দেখছেন কত সুন্দর লাইট ওজনের ভিতরে, কিন্তু এগুলো বেশি কত হবে, 3 ভরি 3.5 ভরি এমন হবে। আর এটা মনে হয় 2-2.5 ভরি হতে পারে। আর কানের দুল আমি এক্স্যাক্টলি বলতেছি না, আপনারা এসে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে?
মানে ওয়েটটা তো অনেক সময় বলা যায় না।
হ্যাঁ, ওইটার সবটা ওজন করা লাগে, লেগে তারপরে বলতে হয়, এই জন্য সময়ের ব্যাপার হয়ে যায় পুরো।
হুম।
তো আপনারা এসে দেখে নিন প্লিজ, প্লিজ কিছু মনে করবেন না, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর নেকলেসগুলো আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ।
আরো দেখেন না।
তো খুশি মনে দেখবেন, আর আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর Subscribe করবেন।
এখন দেখেন চারটা দিস.
আর ফেসবুক থেকে যদি দেখেন সেটাও আপনারা ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। আর টিকটক থেকে দেখলেও ফলো শেয়ার করে দিবেন। আর ফলো শেয়ার করলে, Subscribe করলে অনেক ভালো লাগে, বুঝছেন? এই জন্য মানে ভিডিও করতে উৎসাহ জাগে। আপনারা তো কমেন্টও করেন না, বেশি শেয়ারও করে দেন না, জাস্ট দেখে যান। আমার যদি মানে 10,000 ভিউয়ার্স হয় তো দেখা যায় যে 200-300 কিংবা 50-100টা লাইক, তাও বুঝি না কেন আপনারা এরকম করেন। সো এবার আমি আপনাদের সবগুলো ভালোভাবে দেখাই দিছি, তবে আমি আরেকটা দেখাই। এগুলো আমি সব একসাথে ধরে, ও কোনটা রেখে কোনটা ধরবো, এই যে দেখছেন একটা নতুন স্টাইলভাবে আপনাদের ধরে দেখাবো।
মুড়ি বা কোন ইয়ে কয়টা বাইক তুই যাবি কবে?
আমার মানে সবটা ভালো লাগছে, কোনটা রেখে কোনটা, দেখছেন?
আচ্ছা তুই বাইরে
এই যে আরেকটা দেখাই, এগুলো আমি তো এক হাতে ধরতে পারছি না, নাহলে দেখাতাম।
না, এগুলো বাইরে
এই যে দেখছেন কি সুন্দর কতগুলো, একটা ছবির জন্য। এই যে দেখছেন কতগুলো, মানে এইভাবে রাখি, ওকে, এইভাবে। এই যে দেখছেন এখানে কিন্তু অনেক মানে ডিজাইনের আছে, বাট লাইটের জন্য দেখা যাচ্ছে না, বাট আপনারা দোকানে এসে সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে? এখানে দামাদামি করে নেবেন। এই যে দেখেন, এই এখন আমি আপনাদেরকে ব্যাঙ্গলস দেখাচ্ছি কিছু। ব্যাঙ্গলসগুলো দেখেন কত সুন্দর সুন্দর। আর তাছাড়া আমি আপনাদের একটা বলি, আপনারা দোকানে এসে দামাদামি করে নেবেন। আর আপনারা মনে হয় মিস্টেক করে ফেলেন সাম টাইম, যে কোন ভিডিওতে কি বলি আপনারা বোঝেন না। আমি এক দোকানে বলছিলাম মেকিং চার্জ, ওখানে কিছু মেকিং চার্জ ফ্রি ছিল, বাট আর সব দোকানে তো না। আপনারা বুঝবেন ভিডিও দেখে দেখে, হ্যাঁ, দোকানের নামটা আগে জেনে নেবেন, তাইলে সুবিধা হবে।
এখানে আসলে ভালো সার্ভিস দিবে, আপনাদের মেকিং চার্জ কিছু হয়তো সামথিং আপনাদের ডিসকাউন্ট দিবে, কিন্তু সব তো দিবে না বলেন। মেকিং চার্জ ফ্রি হয় না তো লন্ডনে।
আপনি যেটা চালাইতেছেন চালাইবেন, আমার দরকার।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাঙ্গলসগুলোকে আপনাদের কিন্তু দেখাই দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হবে এখানে নেবেন। কিন্তু এখানে নতুন নতুন স্টাইলের কিন্তু অনেক ব্যাঙ্গলস আছে, আপনারা দেখলে এসে বুঝতে পারবেন। দেখছেন অনেক ভালো লাগছে আমার।
ভালো লাগার পরে তো স্মরণ করা যায়, বুঝতে না।
আপুরা এই যে দেখেন সুন্দর চুড়ি, বাট লাইটের জন্য দেখা যাচ্ছে না হয়তো, আসলে লাইটে ঝিলিক মারতেছে, বাট এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এটা আমি তো অনেক মানে ভিডিও করি, বাট এই স্টাইলটা আমি দেখিনি বলতে পারেন। এই যে দেখেন একদম স্টাইলটা নতুন, আমার কাছে খুব ভালো লাগছে এই ডিজাইনটা। আবার ভিতরেও আছে এই যে একদম প্লেন, মানে হাতে এরকম পরতে গেলেও ব্যথা লাগবে না। এই যে দেখেন, দেখছেন হালকা একটু পরেই দেখাই দিলাম যে ব্যথা লাগবে না। একসাথে নিতে পারবে কিংবা দুইটা করে আলাদা নিতে পারবে, দুইটা মানে কত করে ওজন হবে মেবি?
দুইটা করে নিতে পারবে, সেটও নিতে পারবে। 12.5 ভরির উপরে।
এই চুড়িগুলো হচ্ছে 12.5 ভরির উপরে।
এটা দিয়ে দাও, 12.5 ভরির উপরে।
তো যারা অনেক চুড়ি হাতে দিতে চান তারা নেবেন, অনেক সুন্দর কিন্তু এগুলো, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু। তো ঠিক আছে আপু, ওকে। হ্যাঁ এই দেখেন আংটি দেখছেন আপুরা, একটা আংটি হাতে দিলে মনে হবে অনেকগুলো স্বাদ মিটে গেছে, ঠিক আছে? এই যে দেখেন আংটিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটি আছে, আমি আপনাদের দেখাচ্ছি, আমি জাস্ট একটা দেখাই দিলাম। এই যে দেখেন, দেখছেন? আপনারা দেখতে থাকেন কি সুন্দর সুন্দর। আপনারা এসে পছন্দ করে মেপে ওজন করে দামাদামি করে নেবেন, তখন আপনার মেকিং চার্জ কম দিল কি বেশি দিল তখন হবে, ঠিক আছে, জিনিসের উপর ভর করে। আর যদি আপনার সুন্দরভাবে এসে নিতে পারেন অবশ্যই ভালো হবে। দেখছেন এখানে কিন্তু আলোর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু একদম স্টাইল, নতুন স্টাইলের আংটি আছে, আঙ্গুটি। আর কিছু কিছু আপারা আপনারা বলেন ওজন করে সব হিসাব করে করে দাম বলতে, আসলে আপা কারোরই এত সময় নাই। আমরা দেখেন দোকান রেখে আসছি যে আমি তাড়াতাড়ি আপনাদের একটু যাক দামটা কত আমি সেটা জানানোর জন্য। তো যদি আপনার এক এক করতে যায় অনেক বড় হয়ে যায় ভিডিও, তার বাদে আবার সময়ও যায়, ঠিক আছে? তো আপনাদের আমি দেখাই দিলাম, আপনারা এসে দেখে বুঝে নেবেন, ওকে? এই যে দেখেন লাইট ওজনে, কাপু মনে হয় বলছিল লাইট ওজনের ভিতরে একটু চেনের কথা বলতে, বাট আমি কিছু চেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন এখানে একদম কম, এইসব চেনগুলো আগে কত কম দাম ছিল আপা, এই চেনটা একদম কম, এটা কত ওজন হবে আর দাম কত হতে পারে? এই যে দেখছেন, আপনাদের একটা একটা করে ধরে ধরে একটু দেখাই দিই। আমি আপনাদের কাছে হিসাব করে নিচ্ছি কত হয়।
এটা হচ্ছে 260 পাউন্ড।
এই যে দেখেন, শুধু এই চেনটার দামই 260 পাউন্ড, বিলিভ করবেন? এইসব চেন আগে কত ছিল আপা? 80-90 পাউন্ড, 100 পাউন্ড ছিল, আর সেই চেন এখন কত হয়ে গেছে। ওরে আল্লাহ, হায় রে আল্লাহ। ঠিক আছে, আর কি করা। আজকের ভরিটা কত জানলাম না তো,
1012,
মানে 1012, সরি 1012 পাউন্ড, 1012 পাউন্ড।
1000 পাউন্ড, 12 পাউন্ড, 10 গ্রাম।
তো আজকের কমছে কিছু। 10 গ্রামের দাম 1012। আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ 2025।
আর কি কি ভিজিট করবো আপনি আজকে?
সো আপুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার সাথে থাকবেন আরও নতুন নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য। সো আজকের মতো রেখে দিই। Thank you for watching, see in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।